তো আজকে আমি আপনাদের সাথে আমার কবুতররা কি কি খায় সেটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করতে চলেছি। তো ওইদিকে দেখুন আমি এখন খেতে দিয়েছি। তো তো এখন আমি ওদেরকে এইখানে আসো, এই যে বারো মিশানিটা দিয়েছি, এর কোয়ালিটিটা একবার দেখুন, খুবই ফ্রেশ কোয়ালিটির, এতে কোনো এ নেই, হালকা একটু ধুলো আছে, এটা আসলে ধুয়ে দিতে হয়, কিন্তু আমি কালকে এনেছি তো ধোয়া হয়নি। আচ্ছা ধুয়ে দেবো বিকেলে কিংবা দুপুরে, টেনশন নেবেন না, আমি ধুয়েই খেতে দিই। আর এই সাইড আছে ম্যাশ। তো গাইজ আমি এখানে ছোটো ম্যাশ খেতে দিই আপাতত ওদের, কারণ বড় ম্যাশ তো ওরা খেতে পারবে না, ওই জন্য ছোটো ম্যাশের কোয়ালিটিটাও একবার দেখে নাও। হালকা বিগ সাইজ, হালকা ছোটো সাইজ। এই ম্যাশটাই আপনারা খাওয়াবেন পায়রার, আপাতত যারা পায়রাকে খাওয়ান। এবং আমার কাছে যদি এই দুটো আপাতত না থাকে তো আমি এদেরকে চাল খাওয়াই, কিন্তু চালের কৌটোটা আজকে খুঁজে পাচ্ছি না, তো বাদ দাও। আর গমটা আমি কালকে মানে কালকে দোকানে গিয়েছিলাম, তো এই বারো মিশানিটা এনেছি, দোকানদার বলছে যে ছিল না ওর কাছে, কালকে মাল আসেনি, তো আজকে আসবে, দেখি আজকে যদি আনতে পারি আজকেই আনবো, টেনশান নেবে না, আজকেই তাহলে এনে দেবো। আর ওইদিকে দেখতে পাচ্ছ আমার পায়রাগুলো রয়েছে, বিশেষ করে সেই কোনার ওই পায়রাগুলো আমার আগের দিন পাঁচ দিন মতো হয়েছে এনেছি, এনে সবে ছেড়েছি, তো এরা হালকা হালকা ফ্লাইং করে, তো এদেরকে আবার খেতে দিতে হবে, কারণ এদের শেষ হয়ে গেছে খাবার। চলো ম্যাচ দিয়ে দিই। এবারে দেখতে পাচ্ছ এবার সবাই খাবে। আহ তো গাইজ এখন ওরা খাচ্ছে, তো ওদেরকে খেতে দাও। এবং আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারটা করে।